আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণি বিজ্ঞান ষষ্ঠ অধ্যায় পর্যায় সারণি নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে মৌলের পর্যায় ভিত্তিক ধর্ম নিয়ে, অর্থাৎ মৌলের কিছু পর্যায়ভিত্তিক ধর্ম রয়েছে, সেই ধর্মগুলো নিয়েই মূলত আজকে কি করবো আমরা আলোচনা করব। তাহলে এখানে কি বলতেছে যে পর্যায় সারণীতে দেখা যায় যে মৌলগুলোর বৈশিষ্ট্য তাদের পারমাণবিক সংখ্যার সঙ্গে পর্যায়ক্রমে কি হয়, আবর্তিত হয়, অর্থাৎ এই বৈশিষ্ট্যগুলো নিয়মিত বিরতিতে পুনরায় দেখা যায় বা একটি নির্দিষ্ট প্রবণতা অনুসরণ কি করে। তাহলে এই বিষয়গুলো মৌলসমূহের পর্যায়ক্রমিকতা হিসাবে কি পরিচিত। তাহলে পর্যায় সারণীতে মৌলসমূহের বিভিন্ন ধর্ম রয়েছে, এগুলো হচ্ছে ধাতব ধর্ম অর্থাৎ অধাতব ধর্ম, পরমাণুর আকার, তড়িৎ ঋণাত্মকতা, আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, অর্থাৎ এই ধর্মগুলো নিয়েই মূলত আমরা কি করব, আলোচনা করব। তাহলে এই ধর্মগুলো হলো মৌলের পর্যায়ভিত্তিক ধর্ম এবং এই ধর্মগুলো ছয় পয়েন্ট তিন এ চিত্র দেখানো হয়েছে। তাহলে এইবার আমাদের সর্বপ্রথম আলোচনার বিষয় হচ্ছে ধাতব ধর্ম। তাহলে এখানে কি বলতেছে যে ধাতব মৌলসমূহের বৈশিষ্ট্য হচ্ছে এরা চকচকে, অর্থাৎ যে ধাতব মৌলগুলো রয়েছে এগুলো দেখতে কেমন চকচক করে, আঘাত করলে ধাতব শব্দ করে এবং তাপ ও বিদ্যুৎ পরিবাহী। আর কোনো মৌলের পরমাণুর ইলেকট্রন ত্যাগ করার প্রবণতা দিয়ে ওই মৌলের ধাতব ধর্ম বোঝা যায়। তাহলে আমরা ধাতু কাকে বলবো? তাহলে ধাতু আমরা বলতে পারি যে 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 সকল মৌল এক বা একাধিক ইলেকট্রন ত্যাগ করতে পারে এবং ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হয় তাদেরকে আমরা কি বলি, ধাতু। যেমন এখানে সোডিয়াম একটি ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম আয়নে পরিণত হয়, তাই একে আমরা কি বলবো, ধাতু বলবো। অর্থাৎ এই সোডিয়াম কি করে, একটা ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম ধনাত্মক আয়নে পরিণত হয়, এই কারণে আমরা একে কি বলতেছি, ধাতু বলতেছি। তারপরে আমাদেরকে আরো কি বলতেছে যে এই যে দেখো, তাহলে আমরা কি লিখতে পারি যে এটা হচ্ছে সোডিয়াম আয়ন। অন্যভাবে বলা যায় যে কোনো মৌলে পরমাণু যত সহজে ইলেকট্রন ত্যাগ করতে পারবে তার ধাতব ধর্ম তত বেশি। তাহলে পর্যায় সারণি এই যে তাহলে পর্যায় সারণি অনুসারে পর্যায় সারণি যে যে কোনো পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে মৌলসমূহের ধাতু ধর্ম কি হতে থাকে, হ্রাস পেতে থাকে বা হ্রাস পেতে থাকে। তার মানে এখানে আমরা যদি কি দেখি যে এই যে পর্যায় সারণি তুমি যতই বাম দিক থেকে ডান দিকে যাবা ততই মূলত হচ্ছে ধাতব ধর্মগুলো কি পাবে, হ্রাস পাবে, আর অধাতব ধর্মগুলো কি হয়, বৃদ্ধি পায়।
এইবার তারপরে হচ্ছে অধাতব ধর্ম। তাহলে এখানে কি বলতেছে যে কোনো মৌলের পরমাণু ইলেকট্রন গ্রহণ করার প্রবণতা দিয়ে ওই মৌলের অধাতব কিনা তা বোঝা যায়। তাহলে কোনো মৌলের পরমাণু যত সহজে ইলেকট্রন গ্রহণ করতে পারবে তার অধাতব ধর্ম তত বেশি। এবং যেসব মৌল এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করতে পারে এবং ইলেকট্রন গ্রহণের ফলে ঋণাত্মক আয়নে পরিণত হয় তাদেরকে বলা হয় অধাতু। তাহলে অবশ্যই এই যে অধাতু কাকে বলে এই সংজ্ঞাটা একটু কি করতে হবে, মুখস্থ করে ফেলতে হবে। তারপরে আমাদেরকে কি বলতেছে, যেমন ক্লোরিন একটি ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয়, তাই ক্লোরিন একটি কি অধাতু। অর্থাৎ ক্লোরিন দেখো একটা ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হচ্ছে, এই কারণে এটা হচ্ছে কি অধাতু। তাহলে পর্যায় সারণীর যে কোনো পর্যায়ে যখন বাম থেকে ডানের দিকে যাওয়া যায় তখন মৌলগুলো অধাতব ধর্ম কি হতে থাকে, বৃদ্ধি পেতে থাকে। তার মানে আমরা যদি একটু পর্যায় সারণীর দিকে তাকাই, তুমি যখনই এই বাম দিক থেকে কোথায় যাবা, এই ডান দিকে যখন যাবা তখনই মূলত হচ্ছে অধাতব ধর্মগুলো ধীরে ধীরে কি থাকবে, বাড়তে থাকবে, আর ধাতব ধর্মগুলো কি হতে থাকে, হ্রাস পেতে থাকে। তাহলে পর্যায় সারণী লক্ষ্য করলে দেখা যায় যে কিছু মৌল আছে যারা কোনো কোনো সময় ধাতুর মতো আচরণ করে, আবার কোনো কোনো সময় অধাতুর মতো আচরণ করে। এদেরকে কি বলা হয়, অপধাতু। তাহলে অপধাতু আমরা কাকে বলতেছি, অর্থাৎ যে সকল ধাতু অর্থাৎ যে সকল পরমাণু কখনো কখনো কি করে এই ধাতুর মতো আচরণ করে, আবার কখনো কখনো অধাতুর মতো আচরণ করে, তাহলে সে সকল মৌলগুলোকে আমরা কি বলবো, অপধাতু। তাহলে এই অপধাতুর উদাহরণ কি, যে অপধাতুর উদাহরণ হচ্ছে যে ইলেকট্রন গ্রহণ বা ত্যাগ দুটোই করতে পারে, যেমন হচ্ছে কি আর্সেনিক একটা হচ্ছে কি আমার অপধাতু। এবার পরমাণুর আকার বা পারমাণবিক ব্যাসার্ধ। তাহলে পরমাণুর আকার বা পারমাণবিক ব্যাসার্ধ আমরা কি, চলো একটু দেখে নেওয়া যাক। যে পর্যায় সারণীর যে কোনো একটি পর্যায়ে বাম দিক থেকে ডান দিকে গেলে পরমাণুর আকার কমতে থাকে, অর্থাৎ পারমাণবিক ব্যাসার্ধ কমে যায়। অর্থাৎ তুমি যদি কি করো, কোনো একটা পর্যায়ে এই বাম দিক থেকে যদি ডান দিকে যদি যাও, তার মানে ধীরে ধীরে ওই পারমাণবিক আকার বা ব্যাসার্ধ কি হতে থাকে, কমতে থাকে। অর্থাৎ দেখো এই চিত্রটার দিকে একটু লক্ষ্য করো যে তুমি কি করতেছো, বাম দিক থেকে ধীরে ধীরে কোথায় যাচ্ছ, ডান দিকে যাচ্ছ, অর্থাৎ তুমি এই দিকে চলে যাচ্ছ। অর্থাৎ এই যে বাম থেকে ধীরে ধীরে কোথায় যাচ্ছ, তুমি হচ্ছে ডানের দিকে যাচ্ছ। দেখো যে পরমাণুর আকারগুলো ধীরে ধীরে কি হচ্ছে, কমতেছে। তাহলে একই পর্যায়ে বাম দিক থেকে ডান দিকে গেলে মৌলের কি পারমাণবিক ব্যাসার্ধ বা আকার কি পায়, হ্রাস পায়। আবার যে কোনো একটি গ্রুপের ওপর থেকে নিচের দিকে গেলে পরমাণুর আকার বাড়তে থাকে, অর্থাৎ পারমাণবিক ব্যাসার্ধ বেড়ে যায়। অর্থাৎ তুমি যদি একই গ্রুপে যদি এবার কি করো যে ওপর থেকে যদি তুমি নিচের দিকে আসো, দেখো ধীরে ধীরে কি হচ্ছে, পরমাণুর আকারগুলো বাড়তেছে বা পারমাণবিক ব্যাসার্ধ বাড়তেছে।
এবার তারপরে কি বলতেছে আমাদের যে একটি পরমাণুর আকার মূলত নির্ধারিত হয় তার প্রধান শক্তি স্তর দিয়ে। তাহলে পর্যায় সারণি লক্ষ্য করলে দেখা যায় যে একই পর্যায়ে বাম দিক থেকে ডান দিকে গেলে পারমাণবিক সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা কি থাকে, বাড়তে থাকে, কিন্তু প্রধান শক্তি স্তর সংখ্যা বাড়ে না। তাই পারমাণবিক সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে বাহিরে অবস্থিত ইলেকট্রন সংখ্যার সঙ্গে নিউক্লিয়াসে বিদ্যমান প্রোটনের সংখ্যা বেড়ে যায়। সেই কারণে নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন এবং নিউক্লিয়াসের বাহিরে অবস্থিত ইলেকট্রনের মধ্যে আকর্ষণ শক্তি বেড়ে যায়। তখন ইলেকট্রনগুলো শক্তি স্তরের নিউক্লিয়াসের কাছাকাছি চলে আসে, ফলস্বরূপ পরমাণুর আকার কি হয়ে যায়, তার ব্যাসার্ধ ছোট হয়ে যায়। অর্থাৎ তুমি যখন একই পর্যায়ে কি করবা, এই বাম দিক থেকে তুমি ডান দিকে যাবা, তখন পর্যায় সংখ্যা বা হচ্ছে তার হচ্ছে শক্তি স্তর সংখ্যা বাড়ে না, কিন্তু ইলেকট্রন সংখ্যা এবং নিউক্লিয়াসে তার হচ্ছে প্রোটন সংখ্যা বাড়তে থাকে, ফলে এদের মধ্যে আকর্ষণটা কি হয়ে যায়, বেড়ে যায়, ফলে তাদের আকারটা কি হতে থাকে, ছোট হতে থাকে। ঠিক একইভাবে আমাদের যদি আমরা এবার কি বলি যে পর্যায় সারণীর একই গ্রুপে যতই উপর থেকে নিচের দিকে যাওয়া যায় তাহলে পরমাণুতে বাহিরের দিকে একটি করে নতুন শক্তি স্তর যুক্ত হয় এবং নতুন শক্তি স্তর যুক্ত হলে পরমাণুর আকারও বৃদ্ধি পায় বা ব্যাসার্ধ বেড়ে যায়। তাহলে একই গ্রুপের উপর থেকে নিচে গেলে নিউক্লিয়াসে থাকা প্রোটন সংখ্যার সঙ্গে নিউক্লিয়াসের বাইরে অবস্থিত ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পায়, ফলে প্রোটন ও ইলেকট্রনের মধ্যে আকর্ষণ বেড়ে যায় এবং পরমাণু আকার যতটুকু হ্রাস পায় পরমাণুতে একটি শক্তি স্তর যোগ হলে পরমাণুর আকার তার চেয়েও কি হয়, বেড়ে যায়। ফলে একই গ্রুপের উপর থেকে নিচে আসলে পরমাণুর আকার কি হতে থাকে, আবার বাড়তে থাকে। তাহলে আশা করি বুঝতে পারছো যে কেন তোমার হচ্ছে একই পর্যায়ে বাম দিক থেকে ডান দিকে গেলে পরমাণুর আকার হ্রাস পায় আর একই গ্রুপের উপর থেকে নিচে আসলে কেন পারমাণবিক আকার বাড়তে থাকে। এবার হচ্ছে আয়নীকরণ শক্তি। তাহলে আমরা আয়নীকরণ শক্তি কাকে বলবো, যে গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের পরমাণু থেকে একটি ইলেকট্রন অপসারণ করে সেটি ধনাত্মক আয়নে পরিণত করতে যে পরিমাণ শক্তি প্রয়োজন হয় তাকে কি বলা হয়, আয়নীকরণ শক্তি। তাহলে আশা করি বুঝতে পারছো যে আয়নীকরণ শক্তি কাকে বলা, অর্থাৎ তুমি একটা গ্যাসীয় অবস্থায় কোনো একটা মৌল থেকে তুমি যদি একটা ইলেকট্রন অপসারণ করতে, অর্থাৎ একটা ইলেকট্রন অপসারণ করে ধনাত্মক আয়নে পরিণত করতে যে পরিমাণ শক্তি প্রয়োজন হবে সেটাকে আমরা কি বলবো, আয়নীকরণ শক্তি। তাহলে পারমাণবিক ব্যাসার্ধ কমলে মৌলের নিউক্লিয়াসে থাকা প্রোটনগুলো আরো বেশি বল প্রয়োগ করে, ফলে ইলেকট্রনগুলোকে আকর্ষণ করতে পারে, তাই ইলেকট্রনগুলোকে অপসারণ করতে আরো বেশি শক্তি প্রয়োজন হবে। সেই জন্য পারমাণবিক ব্যাসার্ধ কমলে আয়নীকরণ শক্তি বাড়ে এবং পারমাণবিক ব্যাসার্ধ কমলে আয়নীকরণ শক্তি কমে। অর্থাৎ যেহেতু আমার এই যে বাম দিক থেকে ডানের দিকে গেলে পরমাণুর আকার কমে, ফলে তার কি হবে, আয়নীকরণ শক্তিটা বাড়বে। অর্থাৎ তুমি এই যে বাম দিক থেকে কোন দিকে, যে বাম দিক থেকে ডান দিকে গেলে আয়নীকরণ শক্তি বাড়বে, আর তুমি যদি হচ্ছে এই ডান দিক থেকে বাম দিকে আসো তাহলে কি হবে, আয়নীকরণ শক্তি কমবে।
এইবার তারপরে কি বলতেছে যে তোমরা দেখছো পর্যায় সারণীর কোনো গ্রুপের ওপর থেকে নিচের দিকে গেলে পরমাণুর আকার বৃদ্ধি পায়, কাজে আয়নীকরণ শক্তি কিভাবে হ্রাস পাবে। আবার অন্যদিকে একটি পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে যেহেতু পারমাণবিক আকার হ্রাস পায়, তাই আয়নীকরণ শক্তি কি হতে থাকে, বৃদ্ধি পেতে থাকে। তাহলে এখানে একটা উদাহরণ দিয়েছে, কি বলতেছে যে পর্যায় তিনে লক্ষ্য করলে দেখা যায় যে সোডিয়াম, ম্যাগনেসিয়াম এবং অ্যালুমিনিয়াম, তারপর সিলিকন এর মধ্যে পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে কম হচ্ছে কার? আমার হচ্ছে সিলিকনের। তাহলে আবার গ্রুপ একে lithium, sodium, potassium, rubidium, caesium, francium এর মধ্যে লিথিয়ামে অর্থাৎ পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে কম, তাই লিথিয়ামের আয়নীকরণ শক্তির মান সবচেয়ে বেশি, আর এই ফ্রান্সিয়ামে হচ্ছে আয়নীকরণ শক্তির মান সব থেকে কম। এবার ইলেকট্রন আসক্তি, তাহলে এখানে কি বলতেছে যে গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের পরমাণুতে একটি বাড়তি ইলেকট্রন যুক্ত করলে ঋণাত্মক আয়নে পরিণত হলে যে পরিমাণ শক্তি নির্গত হয় সেটি হচ্ছে তার ইলেকট্রন আসক্তি। তাহলে ইলেকট্রন আসক্তি কাকে বলবো? যে গ্যাসীয় অবস্থায় একটা পরমাণুতে একটি ইলেকট্রন আমার যুক্ত করে একটা ঋণাত্মক আয়ন পরিণত করতে যেই পরিমাণ শক্তি আমার নির্গত হয় তাকে আমরা কি বলবো? ইলেকট্রন আসক্তি। তাহলে আয়নীকরণ শক্তির মতো মৌলের পারমাণবিক ব্যাসার্ধ কমলে ইলেকট্রনের আসক্তি বাড়ে, আর পারমাণবিক ব্যাসার্ধ বাড়লে ইলেকট্রন আসক্তি কমে যায়। অর্থাৎ তুমি যদি একইভাবে কোনো একটা পর্যায় সারণীতে অর্থাৎ বাম দিক থেকে তুমি কোথায় যাবা, ডান দিকে যদি যাও, তার মানে পারমাণবিক আকার যেহেতু আমার কমতেছে, ফলে আমার এখানে কি হবে, ইলেকট্রন আসক্তিও বাড়তে থাকবে। অর্থাৎ এই দিকে গেলে আমার ইলেকট্রন আসক্তি বাড়বে, আর তুমি উপর থেকে নিচে গেলে ইলেকট্রন আসক্তি কমবে। অর্থাৎ তুমি যদি এই যে নিচ থেকে উপরে যাও তাহলে বাড়বে, আর যদি তুমি নিচের দিকে আসো তার মানে সেক্ষেত্রে কি হবে, কমতে থাকবে। এইবার তারপরে আমাদের হচ্ছে কি তড়িৎ ঋণাত্মকতা। তাহলে তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে? যে একটি অণুতে যখন দুটি পরমাণু বন্ধনে আবদ্ধ থাকে তখন ওই বন্ধনের জন্য দুটি ইলেকট্রনের প্রয়োজন হয়। তাহলে দুটি পরমাণু ইলেকট্রন দুটিকে নিজের দিকে আকৃষ্ট করতে চায়, যে পরমাণু যত বেশি আকৃষ্ট করতে পারবে ইলেকট্রন দুটি সেই পরমাণু তত কাছাকাছি থাকবে। আর এই আকৃষ্ট করা বা আকর্ষণকেই আমরা কি বলবো, তড়িৎ ঋণাত্মকতা বলবো। তাহলে আমরা তড়িৎ ঋণাত্মকতা কাকে বলি? যে দুটি পরমাণু যখন কি করে এই যে শেয়ারকৃত ইলেকট্রন যুগলকে তাদের নিজের দিকে আকর্ষণ করে, এই আকর্ষণ করার ক্ষমতাকে আমরা কি বলি হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা। অর্থাৎ এই বিষয়টাকে আমরা কিভাবে ব্যাখ্যা করতে পারি, মনে করো এই যে হাইড্রোক্লোরিক এর কথা যদি চিন্তা করি, তার মানে কি এরা কি করে সমযোজী বন্ধনের মাধ্যমে যুক্ত থাকে, অর্থাৎ হাইড্রোজেন আর ক্লোরিন এদের মাঝে দুইটা কি থাকে, ইলেকট্রন থাকে। এই ইলেকট্রন যুগল তুলনামূলকভাবে কোন দিকে, আমার এই ক্লোরিনের দিকেই বেশি থাকে, অর্থাৎ সে দুইজনে চাবে যে নিজের দিকে আকর্ষণ করতে। তার মানে এই বিষয়টাকে যদি আমরা আরেকটু ভালোভাবে যদি একটু বোঝার চেষ্টা করি, তার মানে মনে করো যে এখানে কি রয়েছে, আমার হচ্ছে এখানে হাইড্রোজেন রয়েছে আর এখানে রয়েছে হচ্ছে ক্লোরিন। এরা দুইজনে কি করে, এই এক জোড়া ইলেকট্রনকে কি করে নিজের দিকে, অর্থাৎ হাইড্রোজেনও এই জোড়া ইলেকট্রনকে নিজের দিকে আকর্ষণ করে, ক্লোরিনও এই এক জোড়া ইলেকট্রনকে তার নিজের দিকে আকর্ষণ করে। কিন্তু এই ক্লোরিনের আকর্ষণ বেশি হওয়ার কারণে ক্লোরিনের দিকে একটু বেশি যায়, অর্থাৎ এই যে দুইজনে যে আমার আকর্ষণ করতেছে এটাই হচ্ছে কি তড়িৎ ঋণাত্মকতা। তাহলে এই যে একই মৌলের দুটি পরমাণু হলে দুটি পরমাণু ইলেকট্রন দুটিকে সমান পরিমাণ আকর্ষণ করে, তাই ইলেকট্রন পরমাণু দুটি ঠিক মাঝখানে থাকবে এবং একটি মৌলের তড়িৎ ঋণাত্মকতা অন্যটি থেকে বেশি হলে ইলেকট্রন দুটি সেই পরমাণুর কাছাকাছি যাবে। অর্থাৎ এই যে আগে যেটা বললাম যে যেহেতু আমার এখানে হচ্ছে ক্লোরিনের ইলেকট্রন আসক্তি বেশি, ফলে এই তাদের মধ্যে শেয়ারকৃত ইলেকট্রন যুগল এই ক্লোরিনের দিকে বেশি যাবে আর হাইড্রোজেনের দিকে কি থাকবে, কম থাকবে। তাহলে এই যে পর্যায় সারণীতে একই পর্যায়ে বাম দিকের মৌলের পারমাণবিক ব্যাসার্ধ ডান দিকের পারমাণবিক ব্যাসার্ধ থেকে বেশি হয় তাদের তড়িৎ ঋণাত্মকতা অপেক্ষাকৃত কম, আর সবচেয়ে কম তড়িৎ ঋণাত্মকতা সর্ব বামে থাকবে আর সর্ব নিচে থাকবে। অন্যদিকে সবচেয়ে বেশি তড়িৎ ঋণাত্মকতা মৌল যেমন নিষ্ক্রিয় গ্যাস ব্যতীত সর্ব ডানে এবং সর্ব উপরে কে থাকবে, ফ্লোরিন থাকবে। অর্থাৎ আমরা যদি পর্যায় সারণীর দিকে তাকাই, যেহেতু আমার এই বাম দিকের মৌলগুলোর পারমাণবিক আকার তুলনামূলকভাবে ডান দিকের থেকে বড় থাকে, ফলে এই দিকের মৌলের তড়িৎ ঋণাত্মকতা কম আর এই যে একদম ডান দিকের মৌলগুলো এদের তড়িৎ ঋণাত্মকতা বেশি। ঠিক একইভাবে উপর থেকে নিচে গেলে তোমার হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা কি হতে থাকে, হ্রাস পেতে থাকে, কিন্তু তুমি যদি হচ্ছে নিচ থেকে উপরের দিকে যাও তাহলে তড়িৎ ঋণাত্মকতা ধীরে ধীরে কি থাকবে, বাড়তে থাকবে। এইবার তারপরে আমাদের দেখো এখানে একটা উদাহরণ দিছে যে তিন নম্বর পর্যায়ে অবস্থিত সোডিয়াম এর তড়িৎ ঋণাত্মকতার মান ক্লোরিনের থেকে কম, অর্থাৎ ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা বেশি। এখানে আমরা ইলেকট্রন দুটিকে সোডিয়াম থেকে সবচেয়ে দূরে, ক্লোরিনের সবচেয়ে কাছে দেখে থাকি। তাহলে প্রকৃতপক্ষে সেই দুটি পরমাণুই আয়নিত অবস্থায়। এইবার আমাদের হচ্ছে পর্যায় সারণীর গুরুত্ব কি। তাহলে পর্যায় সারণীর নানাবিধ সুবিধা রয়েছে। সবকটি মৌল এক সারণীতে থাকার কারণে একটি সামগ্রিক ছবি পাওয়া যায়। তাহলে যে কোনো মৌলের বৈশিষ্ট্য সম্পর্কে খুব দ্রুত ধারণা নেওয়া যায়, এমনকি এখনো আবিষ্কৃত হয়নি এমন কোনো মৌলের বৈশিষ্ট্য সম্পর্কে অনুমান করা যায়। তাহলে নিচের পর্যায় সারণীর গুরুত্বপূর্ণ কিছু সুবিধা আলোচনা করা হলো। তাহলে রসায়ন কি হয়, অধ্যয়ন সহজতর হওয়া। তা তোমরা জানো যে এখন পর্যন্ত একশো আঠারোটি মৌল আবিষ্কৃত হয়েছে। এই মৌলগুলোর গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, অ্যাসিড ও ক্ষারের সঙ্গে বিক্রিয়া আরো অনেক ভৌত রাসায়নিক ধর্ম রয়েছে। তাহলে এই ধর্ম ধর্মসমূহকে একসঙ্গে জানা বা মনে রাখা সম্ভব নয়, কিন্তু তুমি যদি পর্যায় সারণী কোনো একটি গ্রুপের ধর্ম জানো তাহলে ওই গ্রুপের সকল মৌল সম্পর্কে তুমি ধারণা লাভ করতে পারবে। অর্থাৎ আমরা যদি কি করি, এই পর্যায় সারণীতে যে একশো আঠারোটি মৌল রয়েছে এই প্রত্যেকটারই যদি আলাদা আলাদা করে গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক বা হচ্ছে ভৌত রাসায়নিক ধর্ম এগুলো জানতে চাই তাহলে কি অনেক বেশি সময় সাপেক্ষ ব্যাপার এবং মনে রাখা কঠিন। কিন্তু এই পর্যায় সারণি যে কোনো একটা গ্রুপের মৌল, মনে করো যে তুমি দুই নম্বর গ্রুপের যে মৌলগুলো রয়েছে এর যে কোনো একটার যদি তুমি জানতে পারো তার মানে কি এখানে যতগুলো মৌল রয়েছে সবগুলো সম্পর্কে তোমার জানা হয়ে গেল। তাহলে এই পর্যায় সারণীতে আঠারো নং গ্রুপে এই ষাটটি মৌল রয়েছে, তাহলে সেখানে অবস্থিত সকল মৌলের সম্বন্ধে সহজে ধারণা পেতে পর্যায় সারণি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এবং এছাড়া পর্যায় সারণি সম্পর্কে কি ভালো ধারণা থাকলে সেখান থেকে অবস্থিত বিভিন্ন মৌল নিয়ে গঠিত তাদের যৌগের বৈশিষ্ট্য সম্পর্কেও ধারণা লাভ করা সহজতর হয়। তারপরে নতুন মৌলের ধারণা ও গবেষণা বা আবিষ্কার। তাহলে এবার কি করব যে পর্যায় সারণীতে ষাটটি পর্যায় ও আঠারোটি গ্রুপ রয়েছে। তাহলে একটি সময় পর্যন্ত সেখানে কিছু ফাঁকা ঘর ছিল, পরবর্তীকালে সে ফাঁকা ঘরগুলো মৌল দ্বারা মৌলগুলো কি আবিষ্কৃত হয়, কিন্তু তার আগে এই ফাঁকা ঘরে আবিষ্কৃত মৌলগুলোর ধর্ম কেমন হবে তা পর্যায় সারণি থেকে অনুমান করা সম্ভব হয়েছিল। বিজ্ঞানী মেন্ডেলিভ তার আবিষ্কৃত তেষট্টিটি মৌল পর্যায় সারণীতে স্থান দিতে গিয়ে কিছু মৌলের অস্তিত্ব সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছিলেন যা পরবর্তীকালে আবিষ্কৃত হয়েছিল। তার মানে আমরা খুব সহজে এই পর্যায় সারণি থেকে আমরা নতুন নতুন মৌল কি করতে পারি, ধারণা পাই এবং আবিষ্কার করতে পারি। এবার গবেষণায় ভূমিকা। তাহলে আমরা জানি যে নতুন কোনো পদার্থ গবেষণার মাধ্যমে কি হয়, আবিষ্কৃত হয়। আর এই নতুন পদার্থের ধর্ম বা বৈশিষ্ট্য কেমন হবে তা আগে থেকেই কিছু ধারণা থাকলে গবেষণা কি হয়, সুবিধা হয়, কারণ সেই সব ধর্ম বা বৈশিষ্ট্য সংবলিত পদার্থ তৈরি করতে কি ধরনের মৌল প্রয়োজন হবে তা সারণী থেকে খুব সহজে কি পাওয়া যায়, ধারণা পাওয়া যায়। এবার পর্যায় সারণীতে ও উপরোল্লিখিত সুবিধাসমূহ ছাড়া আরো অনেক ব্যবহার রয়েছে যা তোমরা উচ্চতর শ্রেণী থেকে জানতে পারবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে এই ভাবনার খোরাক এবং কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আলোচনা করব। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।